এই জীবনটা যাক না যেদিকে যায়, এটা সকলের নামে আমার জীবনটা উৎসর্গ করে দিয়েছি। হাজারো কষ্ট, হাজারো ঝামেলা, সব কিছুর মাঝেই মেনটেন করে চলছি। তো একটা মনের জোরই বলতে পারো আমার। তো এর আগের ব্লগটা গেছে, তোমাদেরকে বলেছি বাড়ি থেকে কোয়ার্টারে ফিরে গেছি বলে। তো এটা কিন্তু তারপরের দিন সকালবেলা উঠে তাড়াহুড়ো করে রান্না করছিলাম। তোমাদেরকে অনেক কথা বলেছি এখানে, মিউট করে দিলাম কেন জানো? বানরের অত্যাচার, চালের উপর দিয়ে ধাপধুপ করে বানর যাচ্ছিল। এখন ভয়েসটা দিতে এসে দেখছি, চেক করছি যখন খুব আওয়াজ হচ্ছে, তাই মিউট করে দিলাম। তো দেখো, এটা পরের দিন কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে রান্না করে তারপরে কিন্তু আবার আমি আমার বাড়ি যেখানে ওখানে চলে এসেছি। কেন এসেছি জানো? সকালবেলা উঠার পর তোমাদের দাদাভাই বলল, শিল্পী তুমি তাড়াতাড়ি রান্না করে চলে যাও। তা আমি বললাম কেন, কোথায় যাব? বলল যাও বাচ্চাটাকে একটু ডক্টর দেখিয়ে এসো, আমার একটা ছোট্ট নাতি হয়েছে, তোমরা অনেকেই জানো, পুরনো বন্ধুরা সবাই জানো, প্রত্যেক দিনে নতুন বন্ধু আসছো জানো না, তো তাদের জন্য বলে দিলাম তার ডাক্তার দেখানোর জন্য। তারপরে দেখো তাড়াহুড়ো করে রান্না বান্না করে এই তো চলে এসেছি। আমি কিন্তু ডক্টর দেখানোর জন্য কাজকর্ম করে স্নানও করে নিয়েছি, করে যে একটু খেয়ে নেব এখন, তো সেটাই বলছিলাম তোমাদেরকে। তো ভালো তো সবাই বাসে, সবাই বলো দিদিভাই ভালোবাসি, তুমি যেমন পারো তেমন ভিডিও দিও, তো তার জন্যই ভিডিওগুলো দিই। আর সবার মধ্যে তো সবাইকে গুলিয়ে ফেললে হবে না, সবাই তো সমান হয় না বলো। তো সত্যি কথা যেটা, দুটো দিন থেকে আমি ঠিক মতো কারো পাশে যেতে পারছি না, ভালো করে কমেন্ট করতে পারছি না, বেশি মানুষের ভিডিও দেখতে পারছি না, তাই তো আমার ভিউটাও কমে গেছে। তো এই জায়গাটা তো গিভ অ্যান্ড টেকের জায়গা, সবাই জানি ভালো করে এটা, তাই না বলো? তো আমি সময় দিতে পারছি না, এটা তো আমার ব্যর্থতা, তাই না? এটা কারো ব্যর্থতা নয়। তো যাই হোক, তোমরা কিছুজন আছো আমাকে খুব ভালোবাসো, তোমাদের কমেন্টগুলো পেয়ে এত মুগ্ধ হই, এত ভালো লাগে। তাই দেখো হাজারো কষ্টের মধ্যেও একটু করে ভিডিও তৈরি করে তোমাদের মাঝে চলে আসি। জানি আমার এখান থেকে কোনো দিনই কিছু হবে না, তো না হোক, আমার হওয়ার দরকার নেই, আমি শুধু বারবার ছুটে আসি তোমাদের ভালোবাসার টানে। তো এই তো দেখো ঘরের কাজকর্ম রান্নাবান্না করে আবার বেরিয়ে পড়লাম। এই তো গাড়িতে উঠে পড়েছি। এদিক থেকে আমার ভাস্তা ভাস্তা বউকে ফোন করে বলেছি তোরা ডক্টরের চেম্বারে ডাইরেক্ট চলে যা, আর আমি একবারে ডক্টরের চেম্বারে চলে যাব। তো আমি কিন্তু আগে পৌঁছে গিয়েছি এত দূর থেকে, ওরা একটু পরে পৌঁছেছে। আমি ওখানে ডক্টরের ওখানে গিয়ে দেখলাম ওরা আসেনি, ফোন করলাম, বললো এই তো এক্ষুনি আসছি। তো এখানে দেখো এই তো নেমে গেলাম।
তো তোমরা অনেকেই জানতে চাইছো, দিদি ভাই তোমার নাতি কেমন আছে? তো আমার নাতি এখন মোটামুটি ভালো আছে, অতটাও ভালো নেই, বাচ্চা মানুষ এখন বোঝোই তো, ওই যে একটু কমজোরি আছে তো তার জন্যই। তো ওকে অনেক যত্ন সহকারে রাখতে হবে। তো দেখা যাক কি হয়। হাজারো চেষ্টা করছি, আমিও করছি, আমার যাও করছে, সবাই মিলে করছে। তারপরে বাকিটা উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি, যা হয় হবে। তো যেহেতু ওর শরীরটা একটু সুবিধা ছিল না, তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই আবার পরদিন আমাকে পাঠিয়ে দিল, যাও বাচ্চাটাকে ডক্টর দেখিয়ে আসো। তো ওই দেখো বাস থেকে নেমে তারপরে চলে গেলাম ডক্টরের কাছে। গিয়েও দেখছি ওরা আসেনি, তোমাদেরকে বললাম। তারপরে ফোন করলাম, ওরা এলো। তারপরে ডক্টর দেখিয়ে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে বলতে গেলে জায়ের ঘরে এসেছি। এসে দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে কাল রাতে কিন্তু জায়ের ঘরেই ছিলাম আমি। আজ সকালে নিজের বাড়িতে এসেছি, এসে কাজকর্ম করে স্নান করেছি। ভাবছিলাম জানো তো তোমাদের মাঝে ভিডিওটা দেবই না, বলো তো কেন? মনটা ভেঙে যায় গো। অসুস্থ শরীরেও তোমাদেরকে আমি একদম ফুল ওয়াচ করে আসছি, আমি মানছি। ওই যে দেখো এখানে কে সিনহা লেখা আছে, এই ডক্টরটাকেই দেখিয়েছি আমার নাতিকে। আমি মানছি আমার ব্যর্থতা, আমি তোমাদেরকে সময় দিতে পারছি না, তবে তার জন্যই তো আমারও একদম ভিউ নেই, তো তার জন্য না ইচ্ছে করে না গো ভিডিও দিতে, সত্যি বলছি মনটা ভেঙে যায়। কিন্তু কি করব, কিছু মানুষ আছো তোমরা আমাকে খুঁজো, আমাকে কমেন্টে বলে যাও দিদি ভাই ভিডিও দেখতে হবে না, যেমন পারবে তেমন ভিডিও দিও। তাই তো বারবার হাজারো চেষ্টা করে ছুটে ছুটে আসি তোমাদের মাঝে। জানি এখান থেকে কখনোই কিছু হবে না, তাও স্মৃতি হিসাবে থাক, আর তোমাদের পাশেও থাকবো। তোমাদেরকেও আমি অনেক ভালোবাসি। কিছু লিখি না কিন্তু তোমরা বিশ্বাস রেখো আমি কিন্তু ফুল ওয়াচ করি, শুরু আর শেষ লিখে দিই, এটাতেই তোমরা বুঝতে পারো। আর তোমরা তো অনেকে আছো, মানে কি বলবো এখানে বলার কিছু নেই, প্রত্যেক দিন বলতে ভালো লাগে না। কিছু কিছু নতুন বন্ধু আছো, আসছো কিন্তু পরে আর ভিডিও দেখতে আসছো না, তো ফালতু বেকার আমাকে বিব্রত করতে এসো না গো তোমরা। আমি আর পারবো না গো তোমাদের পাশে যেতে। আমার নতুন বন্ধু একদম দরকার নেই, ভাগ্যে যা আছে তাই হবে। যদি ভাগ্যে থাকে এইটুকু সাপ দিয়েই আমার হবে, ভাগ্যে না থাকলে হবে না। আমার সাপ ধুয়ে জল খেলে হবে না। প্রত্যেকটা নতুন বন্ধুকে বলবো সাবের পিছনে ভেগো না গো, ওয়াচ টাইমের পেছনে ভাগো। যত ওয়াচ টাইম হবে ততই কিন্তু ভালো হবে। সবাইকে ফুল সাপোর্ট করো, সবাই সবারটা ফুল সাপোর্ট করো, তাহলে এগোতে পারবে। ওই দৌড়ে দৌড়ে ঢু মেরে শুধু সাপ করে আসলাম, সাপ পেলাম, ওখানে কিন্তু কোনো লাভ নেই। সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাহলেই হবে। কেউ তো কারো ভিডিও ফুল ওয়াচ করছোই না, কি আর বলবো, বলার কিছু নেই। তো যাকগে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেমন কর্ম করবে সে তেমন ফল ভোগ করবে, আমার এটাই মানে বিশ্বাস। তো আমার ভাগ্যেও তাই হবে।
যাই হোক, ছেড়ে দাও ওগুলো কথায়। এখন বলি তোমাদেরকে, টাইটেলে থাম্বনেলে বলেছি, আমার ভাগ্যে এটাও ছিল। তো দেখো, আমি কিন্তু নিজের মেয়ের বাড়িতে খাবার খাচ্ছি। এটা দেখো তো কোথায় খাচ্ছি, আমি বাইরে বসে খাচ্ছি, আমি ঘরে খাইনি। বলো তো কেন? আমার যেহেতু অসুখ চলছে, আমার ভাস্তা বউয়ের ঘরে বাচ্চা হয়েছে, 1 মাস হয়নি, তার জন্য তো আমি ওদের ঘরে যাব না। তো আজকে সকালে, সকালে বলতে গেলে কি 12টার দিকে কিন্তু এটা, আমি রেশন ছাড়াতে গিয়েছিলাম, আসার পথে একটু ঢুকেছিলাম আমার বাহন সোনাকে দেখার জন্য। তারপরে আমার মেয়ের যা বলল, মাসি ভাত খেয়ে যাও। সত্যি বলছি, আমারও না খুব খিদে পেয়েছিল গো। তো আমি বললাম, দে খাবো। তো তোমরা কে এরকম বলো তো, লজ্জা শরম নেই আমার একদম, একদম নির্লজ্জ বেহায়া আমি। আমাকেও বলল ভাত খেয়ে যাও, আমিও বললাম দে খাবো, তারপরে খেয়ে নিলাম। এবার যেহেতু ঘরে যাব না, তাই আমি বাইরে বসে খেলাম। আর তার জন্যই কিন্তু আমি বলেছি আমার ভাগ্যে এটাও ছিল। তো এবার দেখো বাইরের থেকে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি কিন্তু নিজের বাড়িতে। আর স্নান তো আগেই করে নিয়েছি, জায়ের বাড়ির থেকে আজ সকালে এসেছি, এসে কাজকর্ম করে স্নান করেছি, জামা কাপড়ও কেচেছি, কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আর ওই যে বললাম আমার তো স্ট্যান্ডটাও ভেঙে গেছে। তারপর বাড়ি এসে দেখো চেঞ্জ করে এই তো ছাদে গিয়েছিলাম, জামা কাপড়গুলো কেচেছি শুকিয়েছে কিনা ওগুলো দেখতে। তারপরে দেখে এলাম এখনও শুকায়নি। ইচ্ছে ছিল ভিডিওটা দেব না, আবার ভাবলাম থাক না, যে কজনাই দেখে না কেন দিই ভিডিওটা।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আজকে আমি এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।